তীব্র ভূমিকম্পে কাঁপল রাশিয়া। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে আট দশমিক আট। ভূমিকম্পের উৎসস্থল রাশিয়ার পূর্বক্ষেত্র কামচাটকা পেনিনসুলা। মার্কিন আবহাওয়া সংস্থা জানিয়েছে, ভূকম্পনের উৎস ভূপৃষ্ঠের উনিশ দশমিক তিন কিলোমিটার গভীরে। কামচাটকার গভর্নর ভ্লাদিমির সোলোডভ সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় বলেন, দশকের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। তবে তীব্র এই ভূমিকম্পে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন তিনি। তীব্র ভূমিকম্পে লণ্ডভণ্ড বাড়িঘর, দোকান, অফিস। ঘটনার পর রাশিয়ার উপকূলবর্তী অঞ্চলে সুনামির বিরাট ঢেউ দেখা গিয়েছে, যার উচ্চতা প্রায় তেরো ফুট। ঘটনার পর জারি করা হয়েছে সুনামি সতর্কতা। উপকূলবর্তী অঞ্চল থেকে মানুষকে সরানোর কাজ শুরু হয়েছে। ভয়ঙ্কর ঢেউয়ের তোড়ে ভেসে গেছে একাধিক বাড়িঘর। রাশিয়ার ভূমিকম্পের জেরে জাপান উপকূলে আছড়ে পড়ল সুনামি। রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জ এবং জাপানের বৃহৎ উত্তরাঞ্চলীয় দ্বীপ হোক্কাইডোতে আঘাত হেনেছে সুনামি। জাপান আবহাওয়া দফতর জানিয়েছে যে হোক্কাইডোর পূর্ব উপকূলে প্রায় তিরিশ সেন্টিমিটার উচ্চতার প্রথম সুনামির ঢেউ আছড়ে পড়ে। অন্যদিকে প্রশান্ত মহাসাগরে রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জের সেভেরো কুরিলেস্কের উপকূলীয় এলাকায় সুনামির ঢেউ আঘাত হেনেছে। বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। সুনামি সতর্কতা বজায় থাকাকালীন তাদের উঁচু স্থানে থাকার ব্যবস্থা করা হয়েছে। ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনও সুনামি সতর্কতা জারি করেছে। হাওয়াই, ক্যালিফোর্নিয়া এবং অন্যান্য মার্কিন পশ্চিম উপকূলীয় অঞ্চলে সুনামি সতর্কতা জারি করার পর সান ফ্রান্সিসকোতে ভারতীয় দূতাবাসের তরফে একটি সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়েছে, বুধবার কামচাটকা উপদ্বীপে কমপক্ষে ছটি ভূমিকম্প আঘাত হেনেছে। তীব্র ভূমিকম্পের ঘটনায় উদ্বেগ প্রকাশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সকলকে সাবধানে থাকার বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গোটা পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলে ভারতীয় দূতাবাসের তরফেও জানানো হয়েছে। সান ফ্রান্সিসকোতে ভারতের কনসুলেট জেনারেল একটি হেল্পলাইন নম্বরও জারি করেছে, তা হল plus one four one five four eight three six six two nine. তবে এদেশেও কি সুনামির আশঙ্কা রয়েছে? Indian National Centre for Ocean Information Services অর্থাৎ আইএনসিওআইএস স্পষ্ট জানিয়েছে, ভারতে এই মুহূর্তে সুনামির কোনো আশঙ্কা নেই। আইএনসিওআইএস এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছে, রাশিয়ার এই ভূমিকম্পের জেরে ভারত এবং ভারত মহাসাগরের জন্য কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি। Calcutta news.